হ্যালো বন্ধুরা, আশা করি বরাবরের মতো সকলে ভালো আছেন। এবার তুফান সিনেমা দেখে শাকিব পুত্র জয় যা বলল। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওটি তুলে ধরার আগে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শাকিব পুত্র জয় তিনি বলেছেন, আমার মাকে নিয়ে আমি হলে গিয়ে সিনেমাটি দেখেছি। তিনি জানিয়েছেন, আমার বাবার তুফান সিনেমা অনেকটাই ভালো হয়েছে, আমি দেখেছি, সেখানে অনেকটাই <clears throat> ভালোভাবেই পারফরমেন্স করা হয়েছে। আমি চাই ভবিষ্যতে বড় হতে, মেগাস্টার হতে, এমনটাই বলেছেন শাকিব পুত্র জয়। এমন উচ্ছ্বাসিত দেখে অপু বিশ্বাসও তাকে বলেছেন সে বড় হতে পারবে। শাকিব খানের সাথে দেখা করতে চায় শাকিব পুত্র জয়। প্রিয় দর্শক, জয়কে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।